ভালোবাসা এক বন্য স্রোতের মতো, যা শুধু ধ্বংসের চিহ্ন রেখে যায়। দূর থেকে কোনো দোষ চোখে না পড়লেও কাছে গেলেই সব স্পষ্ট হয়ে যায়। ব্রেকআপের ক্ষত দেখা যায় না, কিন্তু ব্যথাটা ভয়ানক কষ্ট দেয়। মোহভঙ্গ খুব তাড়াতাড়ি হয়। আমার কথা মনে রেখো, বন্ধুত্ব প্রেমে পরিণত হতে পারে, কিন্তু প্রেম কখনো বন্ধুত্বে বদলাতে পারে না। এই ভুল কখনো করো না যে আমি এর প্রতিশোধ নেব, এর শেষ দেখে ছাড়ব। দেবদাস সিনেমাটা দারুণ, কিন্তু দেবদাস হওয়া মোটেও ভালো নয়। আজকের এই ভিডিও ব্রেকআপ এবং তার যন্ত্রণার পুরো গল্প তুলে ধরবে। এই ভিডিওটি সেই ছেলেমেয়েদের জন্য উৎসর্গ করা হয়েছে যারা কখনো না কখনো প্রেমে পড়েছে এবং তারপর ব্রেকআপের ব্যথাও সহ্য করেছে। আজকের এই ভিডিওতে আমি ভালোবাসা, হৃদয় ভাঙার যন্ত্রণা এবং তার পরবর্তী পরিস্থিতি নিয়ে কথা বলবো। যদি তুমি কখনো প্রেমে পড়ো, তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখো। আর যদি ব্রেকআপ হয়ে থাকে, তাহলে এই ভিডিও মিস করার মতো ভুল করো না, কারণ আজকের ভিডিওতে ব্রেকআপ এবং তার যন্ত্রণার সম্পূর্ণ গল্প তুলে ধরা হবে। এই ভিডিওতে আমি নয়টি বড় ভুল নিয়ে বলবো, যা প্রায় সবাই ব্রেকআপের পর করে ফেলে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখো। ব্রেকআপের দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগতম। দুঃখের বিষয় হল, আমাজনে প্রচুর বই আছে, কিন্তু ব্রেকআপের উপর কোনো বই নেই। এভারেস্টের উপর বই লেখা হয়েছে, যেখানে নাইনটি নাইন পার্সেন্ট লোক কখনো যাবে না, কিন্তু ব্রেকআপের উপর কোনো বই নেই যেখানে আশি পার্সেন্ট লোকের ব্রেকআপ হবেই। ব্রেকআপের ক্ষত চোখে দেখা যায় না, কিন্তু ব্যথাটা ভয়ানক দেয়। স্মৃতিগুলো বারবার ফিরে আসে। সেই চেহারা, সেই দুষ্টুমি, সেই ছোট ছোট ঝগড়া, হাত ধরে গান শোনা, সেই হাসি ঠাট্টা, অকারণে ঝগড়া করা, তারপর আবার মানানো, আর কত কি। আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে জানি হৃদয় ভাঙার যন্ত্রণা কতটা গভীর হতে পারে। ব্রেকআপের পর কতটা কষ্ট হয় আমি জানি। আমি নিজেও অনেক রাত জেগে কাটিয়েছি, অসংখ্যবার এপাশ ওপাশ ঘুরে ঘুমানোর চেষ্টা করেছি। অকারণে রাগ হয়ে গেছে, জীবন যেন থমকে গেছে বলে মনে হয়েছে। কিন্তু একদিন আমি নিজেকে বললাম, আর নয়। নিজেকে ধমক দিলাম, তুই এটা কি করছিস? নিজের ভেতরের ক্ষত সারালাম এবং নতুনভাবে জীবন শুরু করলাম। আজকের এই ভিডিওতে আমি সেই সব উপায় শেয়ার করব যা তোমাকেও ব্রেকআপ থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। আমি তোমাকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, যখনই কারো ব্রেকআপ হয়, তারা ভুলে যায় যে এটা একটা সাধারণ সমস্যা। আশি পার্সেন্ট মানুষের জীবনে কখনো না কখনো এটা ঘটে, তাই এই দুঃখের পাহাড় শুধু তোমার ওপরই ভেঙে পড়েনি, এটা একসময় সবাইকেই সহ্য করতে হয়। সবার আগে জানতে হবে ব্রেকআপের কারণগুলো কি। ব্যক্তিগত কারণ হতে পারে, আবেগজনিত কারণ হতে পারে, মানসিক কারণ থাকতে পারে, আর্থিক সমস্যা ব্রেকআপের কারণ হতে পারে, পারিবারিক সমস্যা একটা বড় কারণ, ব্যক্তিত্বজনিত সমস্যা সম্পর্ক ভাঙার পেছনে বিশাল ভূমিকা রাখে। এমনকি কখনো কখনো আধ্যাত্মিক কারণেও ব্রেকআপ হয়। গবেষণা বলছে সত্তর পার্সেন্ট ব্রেকআপ এক বছরের মধ্যেই হয়ে যায়, কারণ খুব দ্রুত মোহভঙ্গ হয়। শুরুর সেই চকচকে আকর্ষণই যখন তোমাদের একে অপরের কাছে এনেছিল, তা ধীরে ধীরে মিলিয়ে যায়। আসল চরিত্র সামনে আসে, যা দূর থেকে বোঝা যায় না, কিন্তু কাছে এলেই সব স্পষ্ট হয়ে যায়। বলা হয় প্রেমেরও এক ধরনের হানিমুন পিরিয়ড থাকে। ব্রেকআপের আরও কিছু বড় কারণ। দুইজনের অভ্যাস না মিললে সমস্যা হয়। কারো অতিরিক্ত কৃপণ স্বভাবও সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে। বিশ্বাসঘাতকতা ব্রেকআপের অন্যতম কারণ। একজনের ওপর আরেকজনের বিশ্বাস না থাকা। একজন শুধু অন্যজনের দোষ ধরতেই ব্যস্ত থাকে। নিজেকে সবসময় সঠিক মনে করা, কিন্তু নিজের ভুল স্বীকার না করা। কম দেখা করা এবং সময়ের অভাবও ব্রেকআপের গুরুত্বপূর্ণ কারণগুলোর মধ্যে একটি হতে পারে। প্রথমে এটা ঠিক করো, এটা শুধু একটা ঝগড়া নাকি সত্যিকারের ব্রেকআপ। ধরো তোমার পার্টনারের সঙ্গে তীব্র ঝগড়া হয়েছে। সে স্পষ্ট বলে দিয়েছে, আমি তোমাকে আর দেখতে চাই না, কথা বলতে চাই না, সম্পর্ক রাখতে চাই না। তাহলে কি এটা সত্যিকারের ব্রেকআপ? এটা তো তাই মনে হচ্ছে, কিন্তু একটু ধীরে চলো, একবার যাচাই করে নাও এটা একটা ব্রেকআপ নাকি শুধু একটা ঝগড়া। কারণ ব্রেকআপ আর ঝগড়া যমজ ভাইয়ের মতো, দেখতে প্রায় একই রকম। তাই তুমি হয়তো ব্রেকআপকে ঝগড়া ভাবছ, কিংবা ঝগড়াকে ব্রেকআপ। যদি এটা শুধু একটা ঝগড়া হয়, তাহলে আর চিন্তার কিছু নেই। শান্ত হও, সব ঠিক হয়ে যাবে। কিন্তু যদি সত্যিকারের ব্রেকআপ হয়, তাহলে এই ভিডিও তোমার জন্যই। ব্রেকআপের পর সবচেয়ে বড় নয়টি ভুল যা সবাই করে। প্রথম ভুল, আরেকটা সুযোগের জন্য ভিক্ষা চাওয়া। এটা কখনোই করো না। যদি সে তোমাকে প্রত্যাখ্যান করে, তাহলে তুমিও তাকে প্রত্যাখ্যান করো। দেবদাস হওয়ার কোনো দরকার নেই।
ভালোবাসার মৃত দেহ কাঁধে নিয়ে পুরো শহর ঘোরার দরকার নেই। প্রেম শেষ হয়ে গেছে, সেটাকে আর ভেন্টিলেটরে রাখার চেষ্টা করো না, কোনো লাভ নেই। কাঁচ একবার ফেটে গেলে সেখানে জোড়া লাগিয়ে কোনো কাজ হয় না। যখন পুরনো স্মৃতিগুলো ফিরে আসবে, তখন তোমার মন বলবে না রে, ও এতটাও খারাপ ছিল না। এই নিজের সাথে খেলা খেলা বন্ধ করো। বর্তমান পরিস্থিতিকে মেনে নাও এবং সামনে এগিয়ে যাও। সম্পর্ক কাঁচের মতো, অনেক সময় সেটাকে ভাঙাই রেখে দেওয়া ভালো। জোড়া লাগাতে গেলে হাত কেটে যেতে পারে, নতুন ক্ষত তৈরি হতে পারে। দ্বিতীয় ভুল, বন্ধুত্ব রাখার চেষ্টা করা। অনেকে ভাবে, চলো প্রেম না হোক, অন্তত বন্ধুত্ব হয়ে থাকা যাবে। কখনোই না। আমার কথা মনে রেখো, বন্ধুত্ব প্রেমে পরিণত হতে পারে, কিন্তু প্রেম কখনো বন্ধুত্বে বদলাতে পারে না। প্রেম একটা বন্য স্রোতের মতো, যা শুধু ধ্বংসের চিহ্ন রেখে যায়। এটা কখনোই স্বাভাবিক অবস্থায় ফিরে আসে না। তাই এই ভুল ধারণা মন থেকে মুছে ফেলো যে ব্রেকআপের পরও তোমরা বন্ধু হয়ে থাকতে পারবে। তোমাদের মধ্যে সত্যিকারের বন্ধুত্ব সম্ভব নয়, কারণ অসংখ্য অসম্পূর্ণ স্বপ্ন মাঝখানে এসে দাঁড়াবে। একটা সাধারণ কথাও পুরনো স্মৃতিগুলোকে ফিরিয়ে আনবে। এটা মনে রেখো, যে ব্রেকআপ করে তার জন্য বন্ধুত্ব রাখা সহজ, কিন্তু যার সাথে ব্রেকআপ হয় তার জন্য বন্ধুত্ব রাখা অসম্ভব। প্রথমে ব্রেকআপের কষ্ট থেকে বেরিয়ে এসো, তারপর চাইলে বন্ধুত্ব নিয়ে ভাবতে পারো। তৃতীয় গুরুত্বপূর্ণ ভুল, তাকে ভুলতে চাওয়ার চেষ্টা করো না। ব্রেকআপের পর সবচেয়ে বড় ভুল হল জোর করে কাউকে ভুলতে চাওয়া। কিন্তু এটা সম্ভব নয়। তোমার মস্তিষ্ক নেগেটিভ ভাষা বুঝতে পারে না। যখন তুমি বলবে হাতির কথা ভেবো না, তখন মস্তিষ্ক বারবার হাতির ছবি সামনে নিয়ে আসবে। তাই কখনোই ভুল করে তাকে ভুলতে চাওয়ার চেষ্টা করো না। এটার বদলে ইতিবাচক কিছু করো। বন্ধুদের সাথে বেশি সময় কাটাও, বই পড়ো, নতুন কিছু শেখার চেষ্টা করো, নিজের শখগুলোকে আবার জাগিয়ে তোলো। স্বাস্থ্য নিয়ে ভাবো, জিমে যাও। নিজেকে এমন কাজে ব্যস্ত রাখো যাতে অতীতের কথা ভাবার সময়ই না পাও। শুরুর দিকে একটু কঠিন লাগতে পারে, কিন্তু ধীরে ধীরে এটা সহজ হয়ে যাবে। একটা বিষয় মনে রেখো, প্রেম খুব অল্প সময়ের জন্য টিকে থাকে, কিন্তু ভুলে যেতে সময় লাগে অনেক বেশি। চতুর্থ ভুল, ব্রেকআপের জন্য নিজেকে দোষারোপ করা। অনেকে ভাবে আমার ভুলের জন্যই সম্পর্কটা শেষ হয়েছে, আমার মধ্যেই হয়তো কোনো ত্রুটি ছিল, না হলে আজও আমরা একসাথে থাকতাম। এই চিন্তাটা কখনোই করো না। এটা ভাবাই ভালো যে তোমাদের কেমিস্ট্রি মেলেনি। ব্রেকআপের পর নিজেকে দোষ দেওয়া একদম উচিত নয়। এটা বোঝার চেষ্টা করো, আমাদের কেমিস্ট্রি মেলেনি। আর কেমিস্ট্রি শুধু চাইলেই মিলে না। তাই এই ভাবনাটা মাথা থেকে বের করে দাও যে এটা তোমার দোষ। এই সত্যিটা মেনে নাও, তোমরা একে অপরের জন্য ছিলেই না। তাই সময় লেগেছে বুঝতে, কিন্তু দেরিতে হলেও বুঝতে পেরেছ। যদি তোমরা একে অপরের জন্যই হতে, তাহলে ব্রেকআপ হতই না। এটা মনে করিয়ে দাও নিজেকে। তুমি তার সাথে থাকার আগেও সুখী ছিলে এবং তারপরে আবার সুখী হতে পারবে। পঞ্চম ভুল, তার প্রতি কখনোই রাগ পুষে রেখো না। এই ভুলটা কখনো করো না যে আমি তাকে দেখিয়ে দেব, সে আমার প্রতিশোধ দেখবে। কখনোই না। ঘৃণা করার ফলেও তুমি তাকে ভুলতে পারবে না। তোমার মনে থাকবে সে কি করেছে। তোমার ভাবনায় সে আরও বেশি জায়গা দখল করে নেবে। তাই ঘৃণা নয়, তাকে একেবারে গুরুত্বহীন করে দাও। ব্রেকআপের পর রাগ হওয়া স্বাভাবিক। রাগ আসতে পারে কারণ ও পুরো সম্পর্কটা নষ্ট করে দিল। আমরা কত ভালো ছিলাম, ও অহেতুক একটা ব্যাপার বড় করে তুলল। আমি ওর জন্য সব করেছিলাম, আর ও আমাকে কি দিল? এইসব ভাবনা তোমার রাগ আরও বাড়াবে, কিন্তু এতে কোনো লাভ হবে না। তাই রাগের মধ্যে ডুবে থেকো না, বরং নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। রাগ করে কিছুই ঠিক হবে না, বরং ক্ষমা করো ও এগিয়ে যাও। রাগ করে তোমার কোনো লাভ হবে না, বরং নতুন সমস্যা তৈরি হবে। তাই রাগ করার পরিবর্তে ক্ষমা করো এবং সামনে এগিয়ে যাও। দুনিয়া অনেক সুন্দর, সেখানে তোমার জন্য আরও অনেক কিছু অপেক্ষা করছে। ছয় নম্বর ভুল, গান ও রোমান্টিক কন্টেন্ট থেকে দূরে থাকো। ব্রেকআপের পর সিনেমা, সিরিজ, গান এগুলো এড়িয়ে যাও। আজকাল সব কিছুতেই প্রেম ভালোবাসার ছোঁয়া থাকে, যা তোমার পুরনো স্মৃতি ফিরিয়ে আনবে। টিভি একদম বন্ধ রাখো। গান শোনা বন্ধ করো, বিশেষ করে অরিজিৎ সিংয়ের গান। আমি নিজেও ওনার অনেক বড় ফ্যান, কিন্তু সত্যি বলতে কিছুদিনের জন্য ওনার গান এড়িয়ে চলাই ভালো। এর বদলে বই পড়ো, মোটিভেশনাল ভিডিও দেখো, নতুন কিছু শিখতে শুরু করো। এগুলো তোমার জীবনকে অনেক বেশি ভালো ও পজিটিভ করে তুলবে। সাত নম্বর ভুল, নেশার আশ্রয় একদম নিও না। দেবদাস সিনেমাটা দারুণ, কিন্তু বাস্তবে দেবদাস হওয়া একদম ঠিক নয়।
ব্রেকআপের পর অনেকেই নেশার আশ্রয় নেয়, বিশেষ করে মদ। কিন্তু এটা তো নিজেকে আরও খারাপ অবস্থার দিকে নিয়ে যাওয়া। এটা ঠিক এমন হবে আকাশ থেকে পড়ে খেজুর গাছের ডালে আটকে যাওয়া। তাই একটা কষ্ট থেকে বের হতে গিয়ে আরেকটা বড় সমস্যায় জড়িও না, বরং নিজেকে শক্ত করো, নিজের প্রতি যত্ন নাও ও নতুন করে জীবন শুরু করো। নেশা করলে কষ্ট ভুলতে পারবে, কিন্তু তা কখনোই মিটবে না। নেশা করা মানে নিজের সাথে প্রতারণা করা। ব্রেকআপের পর মদ বা অন্য কোনো নেশার সাহায্যে কষ্ট ভুলতে চাও, কিন্তু সত্যি বলতে কষ্ট ভুলতে পারবে সাময়িক সময়ের জন্য, কিন্তু মিটবে না। পুরনো স্মৃতিগুলো আবার ফিরে আসবে, আবার কষ্ট দেবে। তাই নেশার দিকে যাওয়ার কোনো মানে নেই, বরং নিজের স্বাস্থ্যের যত্ন নাও। তোমাকে তোমার নিজেরই প্রতিজ্ঞা করা উচিত, কখনো নেশার আশ্রয় নেবে না। অষ্টম ভুল, সোশ্যাল মিডিয়ায় তাকে খোঁজা। ব্রেকআপের পর ছেলেমেয়েরা একটা কাজ সবচেয়ে বেশি করে, সোশ্যাল মিডিয়ায় তার অ্যাক্টিভিটি দেখা। সে কোথায় যাচ্ছে, কার সাথে আছে, কি করছে, এসব দেখলে নিজের কষ্টই বাড়বে। যদি দেখো সে সুখে আছে, তাহলে মনে হবে আমার এত কষ্ট আর ওর কিছুই যায় আসে না। আর যদি দেখো সে দুঃখী, তাহলে ভাববে কি দরকার ছিল ব্রেকআপের, তাহলে লাভ কি? কিছুই না। তাই তার প্রোফাইল ঘাঁটা বন্ধ করো, নিজের দিকে তাকাও, নিজেকে ভালোবাসো, সামনে এগিয়ে যাও। নবম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ভুল, তার ছবি ও ভিডিও দেখা। তার ছবি ও ভিডিও দেখা সবচেয়ে কঠিন অভ্যাস ছাড়ার মধ্যে একটা। ব্রেকআপের পর মনে হয় এই স্মৃতিগুলোই একমাত্র সম্বল, কিন্তু এটা একদম ভুল। যদি এগুলো দেখো, তাহলে পুরনো মুহূর্তগুলো ফিরে আসবে, তখন তুমি আরও বেশি কষ্ট পাবে। তাই তার সব ছবি, ভিডিও, চ্যাট ডিলিট করো। নতুন স্মৃতি তৈরি করো, পুরনো স্মৃতি থেকে বেরিয়ে আসো। সব শেষে বলবো, সামনে এগিয়ে যাও, জীবন অনেক সুন্দর। নিজেকে ভালোবাসো, নতুন কিছু শেখো ও জীবনে নতুন লক্ষ্য স্থির করো। একদিন দেখবে এই ব্রেকআপের কষ্টই তোমাকে আরও শক্তিশালী বানিয়েছে। এটা মনে হয় যে তাকে দেখলে ব্যথা কমে যাবে, কিন্তু আসলে তা নয়, এতে সংযোগ আরও গভীর হয়। ব্রেকআপ হয়ে গেলে পুরনো স্মৃতিগুলো ধরে রাখার কোনো মানে নেই।
ছবিগুলো দেখলে স্মৃতিগুলো আরও বেশি তাজা হয়ে ওঠে, আর আমি এটা একদমই চাই না। তাই যদি সত্যি ব্রেকআপের কষ্ট থেকে মুক্তি পেতে চাও, তাহলে তার সব ছবি তোমার মোবাইল ও ল্যাপটপ থেকে ডিলিট করে দাও। নিজের মনে দশ কেজির পাথর চেপে ধরো আর ডিলিট বাটন টিপে দাও। না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি। মনে করো জব we মেটের সেই দৃশ্য, যেখানে করিনা কাপুর তার প্রেমিকের ছবি পুড়িয়ে ফেলে। সিরিয়াসলি, পুড়িয়ে দাও। এসব বাচ্চাদের মতো আবেগপ্রবণ কাজ করো না, আমার কথা শুনো, পুড়িয়ে ফেলো। এতে তোমার সত্যিই ভালো লাগবে। আর শোনো, ফোন করে গালি দিও না। সঙ্গীদের বলো, এই ভিডিওটা সেই সব প্রেমে পড়া মানুষদের কাছে পাঠাও যাদের কখনো ব্রেকআপ হয়নি। আর যদি তোমারও ব্রেকআপ হয়ে থাকে, তাহলে কমেন্ট বক্সে লিখে জানাও সেই ভুল যা বারবার করছো, আর প্রতিজ্ঞা করো যে আজকের পর আর সেই ভুল করবে না। এই ভিডিওটিকে যতটা সম্ভব শেয়ার করো, যাতে আজকের যুব সমাজ এর থেকে উপকৃত হতে পারে। শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিজের স্বাস্থ্যের যত্ন নাও।